পর্যটক, আমরা আজকে আপনাদেরকে কেরানীগঞ্জের ঝিলমিল আবাসিক এলাকায় নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন ঝিলমিল ব্রিজ তথা হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের নিচে ঝিলমিল আবাসিক এলাকায় যাওয়ার জন্য যে রাস্তাটি পড়ে, এখানে প্রচুর পরিমাণে ময়লা ছিল। যারা এই ময়লাটি পরিষ্কার করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে ঝিলমিল এত সুন্দর একটি চমৎকার আবাসিক করা হচ্ছে, যেই আবাসিকের যাওয়ার পথে এইখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিভিন্ন ফুল বা ফলের যদি হচ্ছে লাগানো হয়, তাহলে হচ্ছে বীজ বপন করা হয়, তাহলে এটি দেখতে অনেক সুন্দর লাগবে। এই রাস্তাটি স্থানীয় কিছু মানুষ এবং শুনেছি রাজনৈতিকভাবে জাতীয়তাবাদী দল বিএনপির কিছু মানুষ, তারা হচ্ছে এটি পরিষ্কার করেছেন এবং স্থানীয় মানুষ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা কেরানীগঞ্জের ঝিলমিলে যাওয়ার পথে এই রাস্তার যে ময়লাগুলো ছিল সেটি পরিষ্কার করেছেন এবং এখানে যে ময়লাগুলো ফালাচ্ছে সেই ময়লা যারা ফেলছে তাদেরকে ময়লার স্থানটি অনেক দূরে নিয়েছে এবং অন্য জায়গায় গিয়ে তারা ময়লাটি ফালানোর ব্যবস্থা করেছে। তো আমরা যাওয়ার পথে আরও কিছু ময়লা দেখেছিলাম, যাতে এই ময়লাগুলো যাতে কোনোভাবেই এখানে যাতে ময়লা না ফালানো হয় এবং হচ্ছে এইটি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঝিলমিল আবাসিকের সীমানা প্রাচীর তৈরি করা হয় এবং এইখানে রাতের বেলা লাইটিং যাতে থাকে, যাতে মানুষ খুব নিরাপদে সুন্দর মতো হচ্ছে যাতায়াত করে এবং ঝিলমিল যারা থাকবে তারা এই গ্রিন এলাকায় যাতে সুন্দর মতো থাকতে পারে এবং এইখানের যে নিরাপত্তা ব্যবস্থা এবং এটির পর পর কতক্ষণ পর পর যদি হচ্ছে এখানে ইসে থাকে, পুলিশ টহল থাকে, তাহলে আর এইদিকে ছিনতাই ডাকাতি সহ বিভিন্ন কিছু হবে না। এবং এই ব্রিজের নিচে যাতে হচ্ছে সিসি ক্যামেরা থাকে, সেটি যদি থাকা হয় তাহলে আর এখানে কোনো ধরনের হচ্ছে দুর্ঘটনা ঘটবে না। তো আপনারা যারা দায়িত্বে রয়েছেন কেরানীগঞ্জের উপজেলা নির্বাহী প্রশাসক এবং হচ্ছে ঢাকা দক্ষিণ থানার, তারা সবাই যাতে এই বিষয়টি বিবেচনা করবেন। তাই thank you.